নামাজ পড়ছে না নামাজের কায়া আদায় করছে? নামাজ পড়ে না। কয়েক বছর আগে ধরা পড়ছে এরকম খ্রিস্টান, 13 বছর ইমামতি করছে। কয় বছর? নামাজ পড়ছে না নামাজের কায়া আদায় করছে? ইবাদত কি? আমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? ইহসান হুসনুন থেকে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মুসলিমের মধ্যে রওয়ায়াত আছে। ইহসান কি জিনিস? আমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো যে তুমি মাওলাকে দেখতে আসো। কাকে দেখতে আসো? আর যদি হালাত পয়দা না হয়, খেয়াল করো মাওলায় তোমাকে দেখতে আসে। ইবাদতের সূরা দুইটা, আন তা'বুদাল্লাহ, তুমি এমন ভাবে ইবাদত করো, আন তা'বুদাল্লাহ, তুমি আল্লাহর এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে, জোরে বলেন, যদি এই হালাত পয়দা না হয়। আচ্ছা বলো তো, এশারের নামাজ পড়ছে এক হালাত হয়েছে, তা কিসের নামাজ পড়লা? তোমার ইবাদত কই? তোমার ইবাদত কোথায়? তোমার ইবাদতের হাকিকত কি? ইবাদতের আসল জিনিসটা কি? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা, মাযির প্রথমে কদ তাহকিকের জন্য, তাকিদের জন্য। কদ আফলাহা মুজারে না, সফল কাম হয়ে গেছে। কদ আফলাহাল মুমিনুন, কোন মুমিন? কোন মুমিন সফল কাম হয়ে গেছে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে মুমিন খুশি এবং খুজুর সাথে নামাজ আদায় করবে, ভয় এবং ভীতির সাথে নামাজ আদায় করবে। কই তোমার নামাজ? হ্যাঁ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জিকির কিন্তু সবচেয়ে বড়। কই নামাজের মধ্যে মাওলা স্মরণ হইছে? কিসের নামাজ পড়ে? আসলে ভাই বিশ্বাস করে এই সমস্ত আলোচনা করলে, এই সমস্ত আলোচনা করলে আসলে আমি নিজেই বুঝি না যে আমি কি করতেছি। এসব আলোচনা নাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক বলেন, আমি তোর বাহ্যিক চেহারার দিকে তাকাই না, তোর মালের দিকে তাকাই না, তুই কত বড় ধনী, তুই কত বড় শিক্ষিত, তুই চরমোনাইর পীর না কোন মুহাদ্দিস না মুফতির দিকে আমার কোনো খেয়াল নাই। আমি তোর ওই সমস্ত বাহ্যিক আমলের দিকে তাকাই না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমি কেন বয়ান করি গোটা দুনিয়ার কেউ জানে না। আমি কি অর্থের জন্য বয়ান করি, নামের জন্য বয়ান করি, না আপনার প্রশংসার জন্য বয়ান করি, না আমার দলের জন্য বয়ান করি, না মুরিদ বানাবার জন্য বয়ান করি, না আমার সম্মান ইজ্জত বাড়াবার জন্য বয়ান করি? জানেন কেউ?
জোরে বলেন, দুনিয়ার কেউ জানে না আমি কেন বয়ান করি, জানে কে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমি কেন নামাজ পড়ি দুনিয়ার কেউ জানে না, আমি কেন রোজা রাখি দুনিয়ার কেউ জানে না, আমি কেন জিহাদ করি দুনিয়ার কেউ জানে না। তুমি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখছো, নবী আলাইহিস সালাতু ওয়াস ফরমান, কিয়ামতের ময়দানে এক শহীদকে আল্লাহ পাক ডাকবে, শহীদ আমার কাছে, বুখারীর রওয়ায়াত, শহীদ আমার কাছে আস। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে সমস্ত নিয়ামত উপস্থাপন করবেন। আমি তোকে এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, মোকাবেলায় কি করছো? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনার রাস্তায় আমি গলা কাটায় দিছি। আল্লাহ বলবেন, গোটা দুনিয়ার মানুষ তোকে শহীদ হইতে দেখছে, কিন্তু আমি তোর কলবের দিকে তাকানো ছিলাম, আমি দেখছি তুই কেন শহীদ হইছ। মানুষ তোকে বীর বলবে, মানুষ তোকে যোদ্ধা বলবে, গনিমতের মাল পাবি, তোর চাকরির পনদ নিতে হবে, তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে, এর জন্য তুই যুদ্ধ করছো, আমার জন্য তুই যুদ্ধ করো নাই। কাজে দুনিয়াতে যেই উদ্দেশ্যে যুদ্ধ করছো দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। এরপর আল্লাহ পাক বলবে, হে ফেরেশতা, ওকে ধর, ওর হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগা, ওর উব্বুর কর, ওকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। এরপর আল্লাহ পাক আলেমকে ডাকবে, আলেম হে হাফেজ, হে কারি আয়, তুই আমার কাছে কি নিয়ে আসছো? তখন সে বলবে, আল্লাহ আমি হাফেজ হইছি, আলেম হইছি, আমি কারি হইছি, আমি আলেম হইছি, আমি পীর হইছি। আল্লাহ পাক বলবে, না আমার জন্য না, মানুষ তোকে হাদিয়া দেবে, তোহফা দেবে, সম্মান করবে, ইজ্জত করবে, দুনিয়া ভালো খাবি, ভালো পড়বি, ভালো সম্মান থাকবি, এর জন্য তুই এত এত আলেম করছো, তুই এত এত মুহাদ্দিস হইছো, এর জন্য বয়ান করছো, আমার কাছে কিছু না। আল্লাহ পাক বলবে, হে ফেরেশতাকে ধর, ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগা, ওর বোরকা টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে। এরপর আল্লাহ পাক সখীকে ডাকবে, হে দানশীল আমার কাছে আয়। আল্লাহ পাক সমস্ত নিয়ামত উপস্থাপন করবেন, কি আনছো আমার কাছে? বলবে, আল্লাহ এমন কোন খাত নাই পছন্দ করো, তোমার পছন্দের এমন কোন খাত নাই যেই খাতে আমি দান করি না। আমি মসজিদ মাদ্রাসা ইয়াতিম রাস্তাঘাটে দান করছি, তুমি যেখানে যেখানে পছন্দ করো সেখানে সেখানে দান করছি। আল্লাহ পাক বলবে, আমি জানি কেন দান করছো। মানুষ তোকে সখী বলবে, দানশীল বলবে, দানবীর বলবে। মানুষ তোকে দানবীর বলছে, তোকে প্রশংসা পঞ্চমুখ হয়ে গেছে, মানুষ তোকে কত অভ্যর্থনা জানাইছে।
মানুষ তোকে কত তারিফ করছে, দুনিয়াতে পেয়ে গেছে, আমার কাছে কিছু না। আল্লাহ পাক বলবেন ওকে ধর, ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগা, উপর টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। হে আমার মুসলমান বাবারা, হে আমার যুবক বাবারা, হে আমার মোমেন বাবারা, ওয়াসিরু কাওলাকুম আবিসারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। যা প্রকাশ করো, যা গোপন করো, কে জানে, কে দেখে? বাবারে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াওমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে কোনো কিছু কোনো কাজে লাগবে না। টাকা পয়সা, ছেলে সন্তান, সম্মান, ইজ্জত, এই পীরগিরি, এমপিগিরি, এই মুহাদ্দিসগিরি, মুফতিগিরি, এই মন্ত্রীগিরি কিছু না। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আসলে বাবারা, তোমার আমার ঈমান এত দুর্বল। ইমাম আবু আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন এশারের পরে নফলে দাঁড়াইয়া এই আয়াত যখন তেলাওয়াত করা শুরু করলেন, জার জার করে কান্দে আর বলে, মাওলা রে, ও মাওলা, মাওলা রে, যদি আমি ইমাম আবু হানিফাকে এক জাররা পরিমাণ গুনার শাস্তি দাও, ওই এক জাররা পরিমাণ গুনার শাস্তি আমি সহ্য করতে পারবো না। তুমি কি জানো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বহুত বড় তাবি ছিলেন, যার তাহনিক ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু করাইছেন, আসমা রাদিয়াল্লাহু আনহার ঘরে যে লালিত পালিত হইছে, হাফিজুল হাদিস ছিলেন, বহুত বড় আবেদ ছিলেন, বহুত বড় ধর্মের ছিলেন, বহুত বড় মুহাদ্দিস ছিলেন। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন আফসোস করার বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, জাহান্নামের থেকে 1000 বছর পরে একটা লোককে বের করা হবে। জাহান্নাম থেকে 1000 বছর পরে একজন ব্যক্তিকে বের করা হবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি ওই ব্যক্তি আমি হইতাম তাহলে কমপক্ষে চিরজীবন জাহান্নামে থাকতে হইতো না, কমপক্ষে আমাকে চিরজীবন জাহান্নামে জ্বলা লাগতো না। নিজেকে নিজে কত ছোট মনে করে।
থানবী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জানো? থানবী রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম, এত বড় মুহাদ্দিস, আল্লাহ পাক এত প্রজ্ঞা দান করছে। আমার মনে হয় উনি কিয়ামত পর্যন্ত যে হায়াত পাইতেন আর কিয়ামত পর্যন্ত লিখতে থাকতেন, কালি শেষ হইতো কিন্তু ওনার লেখা এলেম শেষ হইতো না। আল্লাহ এত এলেম দান করছে, এত বড় বুজুর্গ। সেই থানবী রহমতুল্লাহ আলাইহি একদিন বলেন, যদি মাওলা আমাকে মাফ করিয়া জান্নাতের জুতা বানায়া দেয়, যদি জান্নাতের জুতা আমাকে বানায় দেয়, আমার খুশ নসিব, কমপক্ষে জাহান্নামে যাওয়া লাগবে না বাবা রে। আমার মাওলায় আকবার, আমার মাওলায় বড়, তোমার মতো আমার মতো মানুষকে আমার মাওলায় থোড়াই কেয়ার করে। আমার মাওলায় যদি লাথি মেরে তোমাকে আমাকে জাহান্নামে ফালাইয়া দেয়, কিছু করার নাই। এই জন্য মাওলার সামনে সবসময় নত হইয়া থাকিও। মাওলা তুমি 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 তুমি, हर गोल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू जिधर देखता हूँ मैं, तू ही तू है, तू ही तू है, तू ही तू। মাওলা শুধু তুমি, আমি যেদিকে তাকাই আমার মাওলা, যেদিকে তাকাই আমার মাওলা। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, সব সময় ভয় করিও। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমা ওয়ালা আবদি খাউফাইন ওয়ালা আমনাইন, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দির উপর আমি দুইটা ভয় দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়াতে আমি মাওলাকে ভয় করবে না, কবরে ভয়, কিয়ামতে ভয়, ভয় সব চেহারার মধ্যে পড়িয়া যাবে। হালাতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইজিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামীরা যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে।
তাসলা নারান হামিয়া। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আহ আল্লাহ, বাবারে, তোমার আমার মাওলার ভয়ে কান্না আসে না, অথচ কত পাথর আমার মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক তিন ধরনের পাথরের বয়ান করে। এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া পানি বাহাইয়া দিতে আছে, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও মানুষ বাঁকা পাথরের দলেরা, পাথর মাওলার ভয়ে কান্দে, মাওলার ভয়ে পাথর ফাটিয়া যায়, মাওলার ভয়ে পাথর গড়াইয়া গড়াইয়া পড়িয়া যায়। আর তোমার আমার কলবে এত শক্ত হইয়া গেছে, মাওলার ভয়ে চোখে পানি আসে না। আল্লাহ, এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার উম্মতরা কান্দো, ও আমার উম্মত কান্দো, উম্মত কান্দো, কান্দো। কান্না না আসলে মুখটাকে বেঁকা তারা করে, মাওলা রে, আমার মাওলা রে। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতের মধ্যে সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে, শিরক বিদআতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলি একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাফ চাও। আল্লাহ, আল্লাহ, কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত বেগুনাহ নাবালেক তালেবে ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত জাকিরিন শাকিরিন আমার খাস খাস বান্দাদের নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে আল্লাহ। আল্লাহ, মাফ করবাই না, ক্ষমা করবাই না? তারা তোমার বান্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ, আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দায় কুকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও।
আল্লাহ, সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে। ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি দেখাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ, আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ, তোমার জমিনে তোমার হুকুমত, ইসলামী হুকুমত কায়েম করে দাও। আল্লাহ, ইসলামী হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দাও। আল্লাহ, আসমানে গজব, জমিনে গজব থেকে হেফাজত করো। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে, সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশা কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. শোনেন, আগামীকাল বসেন, আগামীকাল আখির মুনাজাত হবে। আমির মুজাহিদ পীর সাহেব হুজুর, না, কালকে বয়ান হবে, দামাত বরকাতুহুম কালকে ইনশাআল্লাহ বয়ান করবে, সবাই আসবেন। আর আগামী 26, 27, 28 তারিখ, এই 26, 27, 28 তারিখ অগ্রহায়ণের চরমোনাই বার্ষিক মাহফিল, সবাইকে দাওয়াত যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।